পশ্চিম বাংলা আপনি অনেক দূরে যান ছাড়ুন আমরা এই পশ্চিমবাংলার মধ্যে কত রকম ধর্ম আছে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান কত রকম ধর্ম আছে আমরা মুসলমান আমরা আল্লাহকে বিশ্বাস করি আল্লাহকে কোনো দিন আমরা দেখিনি আমরা জানি নিরাকার আল্লাহ আল্লাহকে কোনো দিন দেখা যায় না আমরা এক আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহকে কোনো দিন কেউ দেখিনি আমরা এটা জানি যে এই আমাদের মধ্যে এরকম কেউ আছে যে আল্লাহকে আমরা দেখতে পাই না এই দুনিয়াতে আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি এই দুনিয়াতে আর অন্যান্য ধর্ম আছে কেউ সূর্যকে পূজা করে কেউ গাছকে পূজা করে কেউ পাথরকে মূর্তিকে পূজা করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমরা আমরা এক আল্লাহকে বিশ্বাস করি এই আল্লাহকে কেন বিশ্বাস করব না আমরা নিরাকার আল্লাহ আল্লাহকে দেখা যায় না অন্য ধর্মে মানুষের প্রশ্ন থাকতে পারে যে তোমাদের আল্লাহকে দেখা যায় না এই দুনিয়াতে আমরা বিশ্বাস করি সব কিছুর মালিক সকল সৃষ্টির মালিক এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তারা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন আল্লাহ আল্লাহ হ্যালো

بنو अला शा জমিনস মার চোভিষল নীলা আকাশ কে রাখেল ভাসোমালছে আমার মালিক চাবার মালিক আমার মালিক চাবার মালিক আল্ল মেহেরবার আল্ল মেহেরবার আল্ল মেহেরবার কে গোল বলো ধরা সারা জমিনস মাল চোবিষল নীলা আকাশ কে রাখেল ভাষো এই দুনিয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার ইচ্ছাই তানার ইশারায় সবকিছু হয় এই দুনিয়াতে আমরা যদি কোনো মানুষ কোনো বিজ্ঞানী কত কি আবিষ্কার করতে পারে কোনো এখনো পর্যন্ত এরকম কোনো মানুষ আছে যে কারো যদি আওয়াজ চলে যায় বোবা হয়ে যায় কারোর কথা ফিরিয়ে দিতে পারবে আওয়াজটাকে তৈরি করতে পারবে না এই দুনিয়াতে সবকিছু তানার ইচ্ছায় এই দুনিয়াতে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন দিগ গন্তে পাখির কণ্ঠে পলোকে দিল মধুর সুর দিগ গন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর কার গুণ গান গেয়ে অবিরাম চলে তারা দূর বহু দূর গন্তে পাখির কণ্ঠে পলোকে দিল মধুর সুর কার গুণ গান গেয়ে অবিরাম চলে তারা দূর বহু দূর কে মায়ের মনে দিল এত মমতার টান কে মায়ের

আমার মালিক সামর মালিক আল্লমে মেহের অল্লে হরপান মেহের হেরবান কে গুড় ল বনো सदा जमीनो मिसल नीला काश के मान के गोलो दा सदा जमीन नीला काश के डील मान श्यामल प्रकृति जोस्ना राती देखे जुड़ाई जे अमर नयन श्यामल प्रकृति जोस्ना राति देखे जुड़ाई जे अमर नयन दूर नीली मई চাঁদ সিতারা কে দিল মোধুর আলা পোষণ টোকেতে দোসে জোড়াই যে আমার নয়ন ডোর নিলে মাই চাঁদ সিতারা কে দিল মোধুর আলা পোষণ সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক হরবান আল্লা মে হরবান আল্লামে হরবান কে গোল বলো ধারা সারা জমীন সাল ভাসোমান এই দুনিয়া আমরা কেউ কারোকে যদি ভালোবাসি পছন্দ করি তাকে দেখে কত কি বলি না আল্লাহ তোমাকে চাঁদের তুমি কি সুন্দর দেখতে চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে তারার মতো দেখতে কত কি বলি না আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে পছন্দ করলে বলে আহা আল্লাহর কিরে তোমাকে এত সুন্দর এই দুনিয়াতে তোমার মতো আর কেউ নেই এই কথা বলি না বলি খারাপ ভাববে না ভালোবাসা শুধু খারাপ দিকটাই ভাববে না এই দুনিয়াতে কেউ তার সন্তানকে কেউ তার ভাইকে বোনকে ভালোবাসতে পারে আমরা যাকে খুব পছন্দ করি আমার এই জিনিসটা যদি খুব পছন্দ হয় দুনিয়াতে আমার মনে হয় এর থেকে সুন্দর জিনিস আর দুনিয়াতে কেউ নেই ভাবি এই দুনিয়াতে কিন্তু যে এই কথা ভাবে তার কথাটা একদম ঠিক কাটা যাবে না যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কিন্তু একবারের জন্য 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 এক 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 একদিন এই যে তুমি যাকে পছন্দ করো এই দুনিয়াতে সেই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল মিন তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না কাউকে পছন্দ করলে মনে করি হ্যাঁ এর থেকে সুন্দর দুনিয়া কেউ নেই ঠিক আছে কিন্তু ওই তোমার ভালোবাসার পছন্দ জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ আলামিন তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না ভাবি না কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে প্রতিমূলবান কথা লিখছে দেখুন তোমার নিয়ামত থেকে অবিরল করি কর তব সারা খন, তোমার নিয়ামত থেকে অবিরল করি তব সারা খন, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত থেকে অবিরল করি কর তব সারা সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন রে সিজদা করে কবি মজি বোলালা কারদারে সিজদা করে কবি মোজি বোলালা সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ হ্যাঁ না ওইটাই অসুবিধা একটু বোঝাতে পারছি না আমি